আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের অর্থাৎ 3.1-এর আজকে কি চ নাম্বার। তো এখন দেখো এখানে বলা হয়েছে a x minus b y minus c z এর বর্গ নির্ণয় করো। এটা আমাদের বর্গ নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তো প্রথম ক্লাসে আমরা এই 3.1 এর যত সূত্র প্রয়োজন ওইটা শিখছি, তারপর দ্বিতীয় ক্লাসে আমরা কয়েকটা শিখছি, তারপর তৃতীয়, আজকে চতুর্থ। তো দেখো এখানে আমরা কি করব, এখন তোমরা আসলে এগুলো বুঝছো যে এত এর বর্গ মানে যার বর্গ বলবে তার উপর কি স্কোয়ার হবে, আর তার যদি একাধিক থাকে তখন ব্র্যাকেট দিয়ে দেবো, ঠিক আছে?
হোল স্কয়ার হবে তখন।
হ্যাঁ, তো এখন দেখো এখানে আছে এ এক্স, তারপর কি minus b y minus c কি জেড, এইটার বর্গ বলছে, তার মানে পুরোটার উপরে স্কোয়ার করবে। ক্লিয়ার? তার মানে এখন দেখো, এখন আমরা এই অঙ্কটা দুইভাবে করতে পারি। কয়ভাবে করতে পারি? দুইভাবে। দুই চলকের সূত্র আছে না, দুই চলকের সূত্র দিয়েও করা যায়, তিন চলকের সূত্র যেহেতু আছে তা দিয়েও করা যায়। যেমন আমরা এই সূত্রটা ব্যবহার করে আমরা অঙ্কটা করতে পারি। তাছাড়া এই যে এখানে যেহেতু এই যে a plus b whole square equal কি a square plus twice a b plus b square, twice a b কিন্তু আবার টু বি বলা যায়।
Square plus 2ab plus b square,
A minus b whole square equal a square minus twice a b plus b square.
twice ab plus b square
তো এই সূত্র দিয়েও করা যায়, এই সূত্র দিয়েও করা যায়, ঠিক আছে? তো এই সূত্র দিয়ে করলে আমরা ধরো এই দুইটার এ ধরবো, এইটার বি ধরবো, অথবা এইটার এ ধরবো, এই দুইটার বি ধরবো, এভাবে কিন্তু করলে করা যায়। তো আমি এই সূত্রটা ব্যবহার করে করতেছি, ঠিক আছে? এখন আবার ওই সূত্রটা দিয়ে যদি ব্যবহার করি তাতেও একটু হালকা ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে এই, এখন দেখো সব জায়গায় কিন্তু প্লাস, এখন এই সূত্র দিয়ে কিন্তু মাইনাসের সূত্র বানিয়ে করা যায়, তাতে ঝামেলা, তা থেকে আমরা এইটা ব্যবহার করি আমরা করি। কিভাবে করব? যেহেতু এই সূত্রে ফালাইতে হলে সব জায়গায় প্লাস লাগবে, সব জায়গায় কি প্লাস লাগবে, তাহলে আমরা একটা কাজ করি যে সব জায়গায় আমরা প্লাস বানাই, এখানে যা আছে এখানে প্লাস যদি না দিই তাহলেও তার ওই সূত্রে পড়ে না, ঠিক না? আর মাইনাস বি ওয়াই ভিতরে নিয়ে গেলাম, তারপর আবার এখানে প্লাস মাইনাস সি জেড। বোঝার চেষ্টা করো, কোনো সমস্যা হলে কোশ্চেন করো। এখন ব্যাপারটা দেখো, আমরা কি করছি, টার্গেট আমরা এই সূত্রে ফেলাবো। এই সূত্রে ফেলানোর জন্য কি লাগবে? সব জায়গায় প্লাস লাগবে, অর্থাৎ a plus b plus c। কিন্তু এখানে এইটা যদি আমরা এ ধরি, সামনে এইটা যদি বি ধরি কিন্তু মাইনাস আছে, এটা সি ধরে এটা কি আছে? মাইনাস আছে।
minus
এই যে মাইনাসে ঝামেলা করবে, লাগবে প্লাস, তাছাড়া তো সূত্র পারবে না। এই জন্য কি করব আমরা কৌশলে এখানে প্লাস বানাবো। এই জন্য এখানে এইটা সূত্র ফেলাইতে হলে কি লাগবে? প্লাস লাগবে না? এখন দেখো আমরা যদি ধরি এইটা হচ্ছে এ প্লাস এইটা বি, কিন্তু বি বলতে কিন্তু মাইনাস, এই মাইনাস বি Y, ঠিক না?
b y
plus C, C বলতে কিন্তু minus C Z.
minus c z
Clear? বুঝতে পারছি?
তাহলে এখন দেখো আমরা এই সূত্রে ফেলাইতে পারি। এখন তুমি বলবা যে এখানে তো প্লাস ছিল না, আপনি প্লাস দিলেন, এখানে তো প্লাস ছিল না, প্লাস দিলেন কিভাবে? দেখো আমরা পূর্বের লাইনে যাই, এই লাইনটা আমরা উঠাইও না, এটা মুছে ফেলাও, বোঝানোর জন্য দিতে আসি, কতবার দেখাইছিলাম। দেখো এইটা যা আছে তাই। এখন দেখো এই প্লাস দিয়ে ভিতরটার গুণ দিই, প্লাস এ মাইনাস এ কি minus B Y, plus A minus minus C Z, আমি আর দিলাম না।
C Z.
দেখো এইটা কি আগেরটা হয়েছে না, তার মানে আমি এই লাইন থেকে এই লাইনে আসছি, এই লাইন থেকে আবার আমি এই লাইনে যাইতে পারতেছি, তার মানে আমার অঙ্ক ঠিকই আছে। আমার অঙ্ক কি ঠিক আছে, এটা চেক করে নিলাম, আমার অঙ্ক ঠিক আছে, তাহলে আমি এখন করতে পারি।
ঠিক আছে।
ক্লিয়ার? তবে মাথায় রাখতে হবে, আমি যদি কোশ্চেন করি স্বাধীন দাঁড়াও, তুমি বলো এখানে এ কে,
A X A X A B Y minus B Y
A x হইল এ R B B Y minus B Y R C
minus C Z
minus C Z. এখন ওই যে বসো, আমরা দেখো ওই যে A plus B plus C whole square equal কি A square plus B square plus C square plus twice A B plus twice B C plus twice C A. মনে রাখতে হবে এই এখানে আসছে, এই বি এখানে আসছে, এই সি এখানে আসছে, এভাবে হয়েছে না? তাহলে এইখানের বিতে যদি মাইনাস দেওয়া থাকে, মানে এইখানে যেভাবে থাকবে ওইটাই তো ওইভাবে নিয়ে আসবে, এইখানে এটা যেভাবে থাকবে ওইটাই তো এখানে আসবে। তাহলে এখন দেখো, এখন আমার এখানে এ বলতে কে, এখানে আমার এ বলতে এই আমার কিন্তু এ, এটা আমার কি এ, তারপর সূত্রের স্কয়ার, এই স্কয়ার দিলাম, কিন্তু একাধিক হইলে ব্র্যাকেট দিতে হবে, এই প্লাসের প্লাস, এই প্লাসের প্লাস, এই যে সূত্রের প্লাস, তাই না, সূত্রের প্লাস, তারপর বি স্কয়ার, এখানে বি বলতে কিন্তু minus B
A
Minus B Y.
Y, minus B Y, তারপর সূত্রের স্কয়ার, তারপর আবার এই প্লাসটা এই দিলাম, তারপর আমার সি স্কয়ার, এখানে সি বলতে কে
B Y.
minus minus
Minus C Z.
Minus C Z, তারপর না এই স্কয়ারটা আমরা দেব, শুধু সি হইছে এতটুকু, তারপর সূত্রের স্কয়ার, তারপর আমরা এখানে বসাবো কি এই যে প্লাস টু এ বি, না এই টু এ বলতে কে বলো, এ বলতে কিন্তু এইটা না, এই হচ্ছে আমার এ, বোঝার চেষ্টা করো।
Z.
তারপর বি, বি বলতে কিন্তু এইটা, এইটা বলতে মাইনাস সহকারে, কি মাইনাস সহকারে প্লাস, এরপর কি হবে টোয়াইস বিসি, তাহলে বি কে, বি এইটা মাইনাস বি ওয়াই, তারপর কি সি, এই যে বি সি না, সিও কিন্তু কি মাইনাস কি সি জেড, তারপর আবার এই যে প্লাস কি হবে টু সি এ, এ আমার না সি, এই যে সি মাইনাস সহকারে সি, তারপর এ কই, এই হইছে এ।
বাস, এখন আমরা ক্যালকুলেশন করব। ক্লিয়ার? সাজানো বুঝতে পারছো না? তাহলে মাইনাস থাকলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? ওই প্লাসের সূত্র দিয়ে আমরা করতে পারি, বুঝতে পারছি? এখন সাধারণ ক্যালকুলেশন তোমরা বোঝো। এই স্কোয়ারটা বড় দিকে তাকাও, এই স্কোয়ারটা এর উপরেও পড়বে, আবার কি এক্স এর উপরেও পড়বে। এরপর এখানে এই স্কোয়ারটা মাইনাসের উপরেও পড়বে। এখন দেখো ওই যে মাইনাসের উপর পড়লে কি হয়, প্লাস হয়ে যায়। গত ক্লাসে শিখেছি না যে মাইনাস সাইনের উপরে পাওয়ারটা জোর থাকা মানে মাইনাস প্লাস হয়ে যায়, ওই মাইনাস কি হয়ে যায়, প্লাস হয়ে যায়।
প্লাস
আর যদি মাইনাস সাইনের উপরে পাওয়ারটা বিজোড় থাকে তাহলে কি ওই মাইনাস কি থাকিয়ে যায়, অর্থাৎ মাইনাস থাকিয়ে যায়, ঠিক আছে?
মাইনাস
তাহলে এখন দেখো মাইনাস সাইনের উপরে, এই যে মাইনাস সাইনের উপরে পাওয়ারটা জোর, দুই জোড় না, তাহলে মাইনাস গেছে কি হইয়া প্লাস হইয়া, আর বাহিরেও আছে প্লাস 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 প্লাস। এবার বির উপর পড়বে বি স্কয়ার, আর ওয়াই উপর পড়লে ওয়াই স্কয়ার। ক্লিয়ার? সমস্যা আছে কোনো? এই তাছাড়াও যে দুইটা মাইনাস গুণ করো মাইনাস মাইনাস প্লাস হয় না। এইবার আবার দেখো এখানে প্লাস কেমন হইলো, এই যে তোমার 2 এই মাইনাসের উপর পড়বে প্লাস হয়ে যায়, আর বাহিরে আছে প্লাস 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 প্লাস। এইবার সির উপরে পড়লে সি স্কয়ার, জেড এর উপর পড়লে জেড স্কয়ার। এরপর আমরা এই যে এই টু গুণ করব, এই টু, ঠিক আছে? এই টু যদি গুণ করি, আমি বলছি না যতটুকু গুণ করবো এর ভিতরে মাইনাস সাইনটা যদি বিজোড় সংখ্যক থাকে তাহলে ওই মাইনাসটা কি থাকিয়ে যায়, ওই মাইনাসটা কি থাকিয়ে যায়। আর যদি জোড় সংখ্যক হয় তাহলে মাইনাস প্লাস হয়ে যায়, ঠিক না? এই কথা থেকেই কিন্তু আমরা বলছি যে মাইনাস সাইনের উপরে পাওয়ারটা জোড় হইলে মাইনাস প্লাস হয়ে যায়, আর মাইনাস সাইনের উপরে পাওয়ারটা বিজোড় হইলে মাইনাস কি থাকিয়ে যায়, এই কথা বলছি। তাহলে এই নিয়ম অনুসারে দেখো আমি যতটুকু গুণ করতেছি এর ভিতরে মাইনাস আছে কয়টা, একটা, যেটা হয়েছে কি বিজোড়, তার মানে মাইনাস থেকে যাবে। আর যদি আমি নিয়মে করি তাহলে দেখো এই নিয়ে মাইনাস, এই নিয়ে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, তারপর আবার এই নিয়ে মাইনাস এখানে আনবো, ঠিক আছে? আর এই নিয়ে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস। এবার সংখ্যা সংখ্যায়, তাহলে এখানে সংখ্যা নাই, তার মানে 2। বা যদি ই করি তাহলে কি হয়, প্রথম সাজাই এ, তারপরে হচ্ছে কি এক্স, না আমরা একটু সাজাই যদি তাহলে বিরে আনতে পারি, তারপর এক্স, তারপর ওয়াই, সাজাইছি, ঠিক না? মানে চলকের সময় যখন একই চেহারা হয় তখন তার একটা আনি, আনার পর যদি গুণ হয় তখন ওই একটা লেখার পর উপর লিখে দিই যে কতগুলো, আর যদি প্লাস মাইনাস হয় তখন তার পাশে লিখে দিই, ঠিক না? এই জন্য। আর যদি ভিন্ন চেহারা হয় তখন তাদেরকে পাশাপাশি বসাই দিই, এখানে ভিন্ন চেহারা পাশাপাশি বসাই দিছি। তবে আমরা প্রথম এ কে বড় ধরি, তারপর বি, তারপর সি, তারপর ডি, এভাবে, ঠিক আছে? ওইটাই এতটুকু গেল নাকি? এরপর আবার দেখো এইখানে দেখো আমরা এই, তার মানে এই টু এই টু এই টু একসাথে করবো, তাহলে এর ভিতরে মাইনাস কিন্তু জোড় সংখ্যক আছে, প্লাস হয়ে গেছে, আর এগুলো তো প্লাস, অর্থাৎ এই দুইটা মাইনাস না, তাহলে প্লাস হয়ে গেছে, plus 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 plus. তো এখন দেখো তাহলে এখানে কি হয় 2 এইবার দেখো আমি যদি গুণ করি কি হয়, যে বি তারপর হচ্ছে C তারপর হচ্ছে ওয়াই জেড, সাজাইলাম আর কি।
B C Y Z
তারপর আবার দেখো এখানে কিন্তু মাইনাস একটা, তাহলে কি মাইনাস থেকে যায়, বা নিয়ম অনুসারে করো এনে কিছু নেই plus N minus plus minus minus, তারপর প্লাস মাইনাস মাইনাস টু, তারপর যদি গুণ করি আমরা প্রথম এ দেব, তারপর সি দেব, তারপর এক্স দেব, তারপর জেড দেব।
C Z.
এখন দেখো আনসার মিলাও, আর কিছু করা যায় না, হয়তো একটু সাজাইতে পারে। এই ওরা এইখানে নিয়মটা ওই যেহেতু এই সূত্রে যে এই যে সি এ এরকম এইভাবে না, ওভাবে রাখতে পারে, সমস্যা নাই, এখানেই আমরা আনসারটা রেখে দিই। আশা করি বুঝতে পারছো।